মুসা নবীর জামানায় আল্লাহর একজন নাফরমান ছিল রে, যেই নাফরমান আল্লাহর সাথে চল্লিশ বছর নাফরমানি করেছে। নাউজুবিল্লাহ, বাড়ির যে কয়েন কয় বছর নাফরমানি করছে?
নাউজুবিল্লাহ। চল্লিশ বছর,
চল্লিশ বছর নাফরমানি করেছে। এক বছরও নয়, দুই বছরও নয়, তিন বছরও নয়, চল্লিশ বছর নাফরমানি করেছে। কয় বছর?
চল্লিশ বছর
চল্লিশ বছর। আপনি কয় বছর করলেন? মুসা নবীর জামানায় এই বান্দা চল্লিশ বছর নাফরমানি করেছে। এই চল্লিশ বছরে একটা বারের জন্যও আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না, আল্লাহকে ডাকে না, কি করে না, ডাকে না।
ডাকে না,
হঠাৎ করিয়া মুসা নবীর জামানায় একাধারে এক সপ্তাহের মতো বৃষ্টি হয় না, কি হয় না, টানা একাধারে বহুদিন বৃষ্টি হয় না।
এক সপ্তাহ
বৃষ্টি না হবার কারণে মুসা নবীর জামানায় তার এলাকার মধ্যে যে পশুগুলা ছিল, গবাদি পশুগুলা ছিল, গরু মহিষ ছাগল বকরি যেগুলা ছিল, তারা পানি খাইতে না পারিয়া তারা মারা যাইতেছিল। ছোট ছোট মাসুম বাচ্চাগুলারা পানি খাইতে পারে না, পানি খাইতে না পারিয়া তাদের জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে যাইত। কি হয়ে যাইত?
কাঠ হয়ে যেত।
আপনার এমন অবস্থা হয়েছে বৃষ্টি না হবার কারণে খরা, যেটাকে বলা হয় খরা, আমাদের গ্রাম বাংলা যেটাকে বলে খরা, খরা হবার কারণে আপনার মাঠ ঘাট একেবারে ফেটে, আমরা যখন দেখা যায় ধান রোপণ করার পর আপনার রৌদ্র পড়তে পড়তে আপনার ক্ষেতের মধ্যে ক্ষেত ফাটে কিনা, ফাটে কিনা?
যে যে
পেয়ারা হাজিরিন, মুসা নবীর জামানায় টানা একাধারে বৃষ্টি না হবার কারণে, খরা হবার কারণে আপনার মাঠগুলা ফাটিয়ে যাইতেছে। সমস্ত উম্মতগুলা মুসা নবীর কাছে জড় হইল, একত্র হইল। মুসা নবীর কাছে আসিয়া বলল, ও নবী মুসা, আজকে বহুদিন যাবত আমাদের এলাকার মধ্যে বৃষ্টি হয় না, কি হয় না?
বৃষ্টি হয় না,
একটু মনোযোগ দিয়া শুনেন। দেখুন চল্লিশ বছরের নাফরমান আমার আল্লাহ তাআলা তাকে কিভাবে ক্ষমা করে, এই চল্লিশ বছরের নাফরমানকে কিভাবে ক্ষমা করে, দিলের কান্ডা লাগাইয়া দেন। যদি ওখানে মানুষ অল্প হতে পারে, এই জায়গার দাম আমার আল্লাহর কাছে না আছে না নাই?
আছে
আরো জোরে বলি, আছে না নাই? পেয়ারা হাজিরিন, এমন হতে পারে আজকে আপনার জীবনের শেষ এই বৈঠক হতে পারে কি পারে না? ও বন্ধু, আপনি হাসপাতালের বেডের দিকে তাকায়া দেখেন না, আপনি হাসপাতালের দিকে তাকায়া দেখেন কত মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
পারে,
আপনি যদি তাদেরকে জিগান, ভাই আপনি কি চান, টাকা চান না পয়সা চান নাকি খানা চান? হসপিটালের মানুষগুলো বলবে, ভাই আমি টাকা চাই না, পয়সা চাই না, আমি একটু বাঁচতে চাই। কি চাই?
বাঁচতে চায়,
বাঁচতে চাই। তাদের আর্তনাদ একটা আল্লাহ, একটু বাঁচতে চাই। আপনি কি তাদের থেকে খারাপ না ভালো আছেন?
ভালো।
আপনি কি তাদের থেকে শারীরিক মানসিক ভালো না খারাপ?
ভালো,
আপনি ভালো রয়েছেন, আপনার শরীর সুস্থতা রয়েছে, কিন্তু এই মজলিস আপনি আসতে পারেন না। কপাল বড়া, কি বড়া? কপাল বড়া। পেয়ারা হাজিরিন, মুসা নবীর কাছে যখন মানুষগুলো আসলো, আসিয়া বলল, নবী মুসা বৃষ্টি হয় না, আপনি একটু আপনার মালিকের কাছে দুইটা হাত তুলিয়া দেখেন, একটু আল্লাহ যেন আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দেয়। কিসের ব্যবস্থা করে দেয়? বৃষ্টির। মুসা নবী উম্মতদের কথা শুনিয়া মুসা নবী একটা মরুর প্রান্তে চলে গেলেন। মরুর প্রান্তে গিয়া মুসা নবী মালিকের দরবার দুইটা হাত বাড়িয়ে দেন, আল্লাহ ও মালিক, আমার উম্মতগুলা তারা আজকে বহুদিন যাবৎ পানি পায় না, পানি খাইতে না পারিয়া ছোট ছোট মাসুম বাচ্চাগুলারা তাদের জিহ্বা শুকিয়ে কাঠ হইয়া যাইতেছে, গবাদি পশুগুলা মারা যাইতেছে, আল্লাহ আপনি একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন। আল্লাহর কাছে দোয়া করছে ঠিকই, কিন্তু দোয়া করবার পর উল্টা রিয়েকশন, বৃষ্টি তো হয় না, উল্টা রোদ্রে তাপ আরো বাইরে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বৃষ্টি তাপ আরো কি হইছে? বাড়িয়া গেছে। মুসা নবী তো গরম নবী, কি নবী? গরম নবী। মুসা নবী হলো এমন নবী যে মুসা নবী রাগ করলে মুসা নবীর চুলগুলা আপনার টুপি ব্যাত করিয়া একেবারে লোহার মতো দাঁড়াইয়া যেত, উঁচু আওয়াজ বলে আল্লাহু আকবার। মুসা নবী হলো এমন নবী যে মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে একটা মরা খেজুর গাছের মাথার মাধ্যমে, কিসের মাধ্যমে? আল্লাহর কুদরতে। এটা কি সম্ভব কখনো? আপনি যদি একটা গাছকে সারাদিন বলেন একটু কথা বল, সে কি বলবে?
জি না,
কেয়ামত হইয়া যাইব, তারপরে কথা বলবে না। কিন্তু আল্লাহর কুদরতে মুসা নবী তুর পাহাড়ে একটা মরা খেজুর গাছের উস্তুনে হান্নানা, একটা মরা খেজুর গাছের মাথার মাধ্যমে মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন। কিন্তু মুসা নবী একদিন আল্লাহকে দেখতে চেয়েছিল। মুসা নবী আল্লাহকে বলতেছে, রব্বি আরনি, মাওলা আমি তোমাকে দেখতে চাই। অডিও কলে তোমার সাথে কথা বলতে বলতে আমার আর ভালো লাগে না, স্বাদ লাগে না, আল্লাহ আমি তোমাকে একটু দেখতে চাই। আল্লাহ বলে, লান তারানি, না মুসা তুমি আমাকে দেখতে পারবে না। মুসা নবী দেখতে পারে না। মুসা নবী আল্লাহর কাছে বহু আকুতি করেছে, দেখতে পারে না। এই আলোচনা অন্য একদিন করবো। পেয়ারা হাজিরিন, মুসা নবীর কাছে যখন আসলো, মুসা নবী দোয়া করার পর বৃষ্টি তো হয়ই না, উল্টা রৌদ্র বাড়িয়া গেল। কি বাড়িয়া গেল?
রৌদ্র বাড়িয়ে গেল।
আলোচনা কি বুঝান?
জি
দুই একটুকু সময় কি দেওয়া যাবে?
জি।
পেয়ারা হাজিরিন, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, রৌদ্রের তাপ আরো বাড়িয়া গেল। মুসা নবীর উম্মত গুলা মুসা নবীর কাছে আবার আসলো, আসিয়া বলতেছে, মুসা ও নবী আপনি কি দোয়া করলেন? দোয়া তো মালিকের দরবারে পৌঁছেই না, বরং তো উল্টা রিয়েকশন, রৌদ্র আরো বাড়িয়া গেল, আমরা আমাদের আরো কষ্ট হয়। আল্লাহর নবী মুসার মনটা খারাপ। নবীজি মুসা আপনার মরুভূমির মধ্যে আবার গেলেন, গিয়া বলল, আল্লাহ ও মালিক, আমার উম্মত গুলা তারা বৃষ্টির কারণে পানি পায় না, আল্লাহ আমার উম্মত গুলার কাছে তুমি আমাকে বেজ্জতি করিও না, আল্লাহ তুমি একটু বৃষ্টি দান করো। কি দান করো?
বৃষ্টি।
বৃষ্টি দান করো। মুসা নবী যখন বারবার এই কথা বলতেছিল, আল্লাহ তাআলা বলল, হ্যাঁ মুসা, তুমি তোমার উম্মতদেরকে নিয়ে, সমস্ত উম্মতদেরকে নিয়ে তুমি মরুভূমির মধ্যে চলে আসো। কোথায় চলে আসো? মরুভূমির মধ্যে। সমস্ত উম্মতদেরকে চলে সমস্ত উম্মতদেরকে নিয়ে মুসা নবী যখন মরুভূমির মধ্যে চলে গেলেন, এবার মুসা নবী আল্লাহর কাছে দরখাস্ত করতেছে, মালিক আল্লাহ একটু বৃষ্টির ব্যবস্থা করিয়া দেন, একটু বৃষ্টির ব্যবস্থা করিয়া দেন। মুসা নবী বলতেছে, আল্লাহ আমার ইজ্জত, রেসপেক্ট, সম্মান যদি তোমার কাছে থাকে, সেই সম্মানের উসিলায় তুমি একটু বৃষ্টি দান করো। কি দান করো?
বৃষ্টি।
বৃষ্টি দান করো। যখন মুসা নবী এইভাবে বলতে লাগলো, করুণ ভাবে বলতে লাগলো, আল্লাহ মুসা নবীকে বলতেছে, আরে নবী মুসা, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত বৃষ্টি বর্ষণ করব না, কেননা যার কারণ হইল তোমার এই মজলিসে আমি আল্লাহর সাথে চল্লিশ বছর নাফরমান করনেওয়ালা একজন ব্যক্তি আছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কয় বছর নাফরমান করনেওয়ালা?
চল্লিশ।
চল্লিশ বছর নাফরমান করনেওয়ালা একজন ব্যক্তি আছে। তার মনের মধ্যে কম্পন শুরু হতে লাগলো যে আল্লাহ আমার কারণে বৃষ্টি দেয় না। এখন মুসা নবীর উম্মত সে একটা বেকায়দায় পড়ে গেল যে আল্লাহ বলেছে আমি যদি এখান থেকে উঠিয়া না যাই আমার আল্লাহ বৃষ্টি দান করবে না, আমি যদি আজকে এখান থেকে উঠিয়া যাই রে সমাজের মানুষগুলা আমাকে ইট মারবে, বাটকেল মারবে, আমাকে কড়া চেঁচা দিবে। কি চেঁচা? চেঁচা দিব, কঠিন চেঁচা। কেননা আপনার মনে করেন যে চুরি করার পর আমরা চোর চোর ধরতে পারলে মারি কি মারি না, তেমনি ভাবে মুসা নবীর ওই জামানার ওই নাফরমান চল্লিশ বছর নাফরমানি করেছে, সে ভাবতেছে হায় রে আমি যদি আজকে মজলিস থেকে উঠিয়া যাই আমাকে তো মুসা নবী এত গরম নবী থাপ্পড় দিয়ে হয়তো বা জায়গাতেই এন্তেকাল ফরমালিন করে এলাইতে পারে, ঠিক কি না? সে ভয়ে দাঁড়ায় না। আবার তার মনের মধ্যে আরেকটা দুর্বলতা কাজ করতেছে যে হায় রে আমি যদি আজকে না দাঁড়াই ছোট ছোট বাচ্চাগুলারা তারা পানি খান, তারা পানি পান করতে পারতেছে না, আমার কারণে ছোট বাচ্চাগুলো মারা যাইবে, আমার কারণে সমাজে গবাদি পশুগুলা মারা যাইবে, কি অবস্থা হবে তাদের। সে চিন্তায় পড়ে গেল। আল্লাহর নবী মুসার ওই উম্মত তার মনের মধ্যে আমার আল্লাহর ভয় এমন ভাবে ঢুকিয়া গেল, কিতাব সাক্ষী দেয়, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই চল্লিশ বছরের নাফরমান একটা লাল রুমাল দিয়া তার মাথাটা পেঁচাইলো, মাথাটা পেঁচাইয়া আল্লাহর ওই নাফরমান মরুভূমির মধ্যে মাথাটা লাগাইয়া দিল। মরুভূমির মধ্যে মাথাটা লাগাইয়া দিয়া দুইটা হাত মালিকের দরবারে বাড়াইয়া দিয়া বলতেছে, মালিক আল্লাহ আমি চল্লিশ বছর তোমার নাফরমানি করেছি, আল্লাহ আমি জানি গুনাহগার, আমার চাইতে গুনাহগার তোমার এই জমিনে কেউ নাই। আল্লাহ আজকে যদি তুমি আমাকে আজকে এই জায়গা থেকে বাঁচায়া দাও, আমি কিয়ামত পর্যন্ত তোমাকে অনুসরণ অনুকরণ করব রে আল্লাহ। উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার। উম্মত যখন আল্লাহর কাছে এভাবে বলতে লাগলো, আমার আল্লাহর অন্তরের মধ্যে মায়া লাগিয়া গেল।
আল্লাহর আরশের মধ্যে কম্পন শুরু হইতে লাগলো। কেননা আল্লাহ হলো মায়াশীল, কিশীল? আল্লাহ হলো গফুর, ক্ষমাশীল, দয়াশীল। আল্লাহর চাইতে দয়ালু আর কেহ আছে? আরো জোর বলি আছে। আমার আল্লাহ তাআলা একশোটা রহমত বানাইলো। কয়টা রহমত? একশোটা রহমত আমার আল্লাহ বানাইলো। একশোটা রহমত বানায়া আমার আল্লাহ নিরানব্বইটা রহমত আমার আল্লাহর হাতের মধ্যে রেখে দিল, আল্লাহর কাছে মওজুদ রেখে দিল। আর আমার আল্লাহ একটা মাত্র রহমত দুনিয়ার মধ্যে ছেড়ে দিল। কোথায় ছেড়ে দিল? দুনিয়ার মধ্যে ছেড়ে দিল। এই একটা রহমত আপনি বাবা হইয়া আপনি একটু পাইলেন, গাছ পাইলো, পাখি পাইলো, পশু পাইলো, পাক পাই আপনার অন্যান্য যে জীবজন্তু রয়েছে সবাই পাইলো, বাবা পাইলো, সন্তান পাইলো, ঠিক কিনা বলি? এক ভাগ রহমত। কয় ভাগ? আল্লাহ একশোটা রহমত বানায়া নিরানব্বইটা রহমতের অধিকারী আল্লাহ। আল্লাহ একটা রহমত দুনিয়ায় ছাড়িয়ে দেওয়ার পর এই সামান্য রহমতের কারণে আপনি বাবা হয়ে সন্তানের জন্য জীবন কোরবান দিয়ে দেন, মা হয়ে সন্তানের জন্য জীবন কোরবান জীবন কোরবান দিয়ে দেয় কি দেয় না? আরো জোরে বলি, দেয় কি দেয় না? একটা রহমত পায়া আপনার এত মায়া, এত মায়া, এত দয়া, কিন্তু যে আল্লাহ নিরানব্বইটা দয়ার অধিকারী সে আল্লাহ কত মায়াশীল। উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার। আল্লাহর চাইতে কি দয়ালু কেউ আছে? নিরানব্বইটা দয়ার মালিক যে আল্লাহ, সে আল্লাহর চাইতে কি দয়ালু পৃথিবীতে কেউ আছে? আপনার স্ত্রী আপনার কাজে আসবে না কিয়ামতের দিন, আপনার ছেলে আপনার কাজে আসবে না, আপনার সন্তান, যে সন্তানকে আপনি আপনার দেখা যায় টেন্ডারবাজি বানাইতেছেন, আপনার সন্তান আপনার কাজে আসবে না কিয়ামতের দিন। একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি আপনার আমলই কিয়ামতের দিন আপনার কাজে আসবে। জোরে বলে ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, ওই নাফরমান যখন আল্লাহর কাছে এইভাবে বলতে লাগলো, আল্লাহর মায়া লেগে গেল। আমার আল্লাহ সাথে সাথে এমন ভাবে বৃষ্টি বর্ষণ করতে লাগলো। বৃষ্টি দিতে দিতে একাধারে বহুদিন যখন বৃষ্টি হতে লাগলো, মানুষের ঘর বাড়িগুলা ডুবিয়া যাইতেছে। আল্লাহু আকবার বলি। কতক্ষণ পর তার উম্মতরা আসে বলতেছে, ও নবী মুসা, আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ এত বৃষ্টি দিছে, বৃষ্টির কারণে আমরা তো এখন হাঁটতেই পারি না। নবী মুসা, আপনি একটু আল্লাহরে কন যে একটু বৃষ্টিটা কমাইয়া দিত। কি দিত? এতক্ষণ চাইছে আল্লাহ বৃষ্টি দেয় না কিল্লায়, এখন বৃষ্টি এমন দেওয়া দিছে আল্লাহ একেবারে ডাবাই আলাইছে। এবার উম্মতগুলা যখন মুসা নবীর কাছে আবদার করলো, মুসা নবী এবার আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি তো তোমার বেদ বুঝলাম না, তোমার হাকিকত বুঝলাম না রে মালিক। তুমি বলেছো যে যেই নাফরমান চল্লিশ বছর নাফরমানি করেছে সে যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে উঠিয়া না যাইবে তুমি নাকি বৃষ্টি দিবা না, কিন্তু আল্লাহ আমি তো কাউকে উঠতে দেখি না। কি কেউ কি উঠছে মজলিসে থেকে? কি কেউ উঠছে? চল্লিশ বছর নাফরমান কি উঠছে? উঠে না। এবার আল্লাহ তাআলা মুসাকে ডাক দিয়া বলে, আরে মুসা, আমি আল্লাহ বলে দিলাম, আমি যেই নাফরমানের কারণে বৃষ্টি দেই না রে, আমি সেই নাফরমানের কারণে আমি আল্লাহ আবার রহমতের বৃষ্টি দিলাম। উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার। নাফরমানের কারণে আল্লাহ বৃষ্টি দেয় না, আবার ওই নাফরমানের কারণে আল্লাহ বৃষ্টি দান করে দিল। আল্লাহ বলতেছে, মুসা আমি সেই নাফরমানের কারণে বৃষ্টি দিলাম। মুসা বলতেছে, আল্লাহ সেই উম্মতটাকে, সেই বেটাকে আমি একটু দেখতে চাই। আল্লাহ বলে, মুসা আমার উম্মত, সে আমার সে আমার বান্দা, আমার বান্দা, আমার বান্দা, আমার বান্দা, আমি আল্লাহর কাছে ফিরে এসেছে। নবী মুসা আমি তাকে দেখাবো না, লাঞ্ছিত করতে চাই না, অপমানিত করতে চাই না। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আরে মুরব্বী বাবারা, রাতের গভীরে আমাদের গুনাহ আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই? আমাদের জীবনে এমন কিছু গুনাহ পাওয়া যায় যেই গুনাহগুলা যদি আপনার বাবা জানতো আপনাকে সন্তান বলে পরিচয় দিত না, ঠিক কিনা? আরো জোরে বলি, ঠিক কিনা? আমরা রাতের অন্ধকারে এমন কিছু গুনাহ করি যেই গুনাহগুলা করার কারণে সমাজের মানুষ আমাদেরকে ভালো চোখে দেখতো না, আমাদেরকে লাথি মারিয়া ফালাইয়া দিত, ঠিক কিনা? লাথি মারিয়া ফালাইয়া দিত। কিন্তু আল্লাহ বলতেছে, আরে বান্দা, সমাজের মানুষগুলো যদি তোমার গুনার খবর জানতো তারা তোমাকে ভালো বলে পরিচয় দিত না, কিন্তু আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহ জানাইয়া দিলাম তোমাদের গোপনে যতগুলা গুনাহ রয়েছে আমি আল্লাহ তোমাদের গোপনের প্রত্যেকটা গুনাহ আমি আল্লাহ গোপনে ক্ষমা করে দিব। উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার।